কেমন আছো বন্ধুরা? আমি গৌরব চ্যাটার্জি, আমি একজন সাইকোলজিস্ট। মন নিয়ে নাড়াচাড়া, যেটা আমি বলতে চাই তোমাদের, যে কোনো কিছু ম্যানিফেস্টেশন করতে গেলে বা নিজের কন্ডিশন চেঞ্জ করতে গেলে একটা ধারাবাহিক প্রচেষ্টার দরকার হয়। কন্টিনিউয়াসলি নিজে মনে পরিবর্তন রাতারাতি তো হয় না, কন্টিনিউয়াসলি নিজে পরিবর্তন, মনের পরিবর্তন একটু একটু করে করতে হয়। তো সাধারণত কী হয় না, আমার কাছে যেরকম কিছু কেস এসেছে, নিজের সমস্যা নিয়ে বলছে। এখন কথা হচ্ছে সমস্যা, কেউ কি বলছে যে আগে ল অফ অ্যাট্রাকশন প্র্যাকটিস করেছিলাম, ঠিক আছে, কথা হচ্ছে কন্টিনিউ রাখলে অনেক উপকার হতো, কন্টিনিউ তো করে না লোকে। বেশিরভাগ লোকের অবস্থা কি না, ধরো তোমার পরীক্ষার সামনে তুমি দুদিন আগে এসে মাস্টারমশাইকে বলছো, মাস্টারমশাই এমন করে পড়িয়ে দিন সাবজেক্টটা যাতে আমি শিওর পাস হয়ে যাই, দুদিন পরেই পরীক্ষা। আর মাস্টারের অবস্থা কীরকম হয় বলো? হুম, আর স্টুডেন্টের অবস্থা তো আন্দাজ করতেই পারছো যে পরীক্ষা দুদিন পরে, দুদিন আগে যদি বলে আমাকে ভালো করে এমন করে পড়িয়ে দিন, তো এগুলো তো ধারাবাহিক, একটু একটু করে নিজের মনটাকে যদি যতক্ষণ না তুমি তৈরি না করছো, তো আচমকা তোমার সঙ্গে যখন সমস্যা আসবে, একটা টেকনিক বলে দাও, সেই টেকনিকটা করলেই আমি পার হয়ে যাব, তো এটা মিরাকেল মানে যদি হয় সে হয়, হয় না তা বলছি না, কিন্তু এর থেকে এটা ভালো হয় না যে তুমি আগের থেকে মনটাকে আস্তে আস্তে পজিটিভ করতে থাকছো, হুম, সেটা বেশি ভালো। তো সেটাই আমার বলার উদ্দেশ্য যে ধারাবাহিকভাবে একটু একটু করে নিজের মনকে যাতে পজিটিভ থাকে, মন যাতে চিন্তাটা ভালো চিন্তা করতে শেখে, এগুলো নিজেকে ট্রেন্ড করতে থাকো। ওই একটু একটু করে যখন করবে তখন দেখবে ওটা এক সময় তোমার হ্যাবিটে এসে যাবে। তো হয় অল্প স্বল্প চট করে হয়, মানে হয়তো এরকমও দেখা যায় যে এক সপ্তাহের মধ্যে তুমি ভালো রেজাল্ট পেলে, সেটা হয়, হয় না তা নয়। যেমন ধরো তুমি যদি নিজেকে বলতে থাকো যে একটা দারুণ খবর আমি পেতে চলেছি, নিজেকে তুমি বললে, লিখলে যে একটা দারুণ কিছু হতে চলেছে, হ্যাঁ দারুণ একটা খবর পেতে চলেছি, এটা যদি তুমি সারাদিন বলতে থাকো, একটা কাগজে কোথাও লিখে দিলে যে ওহ একটা দারুণ একটা খবর আমি পেতে চলেছি, তো তুমি বলতে বলতে দেখবে হয়তো একদিন বা দুদিন সময় লাগবে, তারপর দেখবে একটা দুর্দান্ত কোনো চমকপ্রদ কোনো খবর তুমি পেলে। হয়তো তোমার কেউ অ্যাপ্রিসিয়েট করলো, এটা কিছু কম, তোমাকে যদি কেউ বললো দারুণ লাগছে তোমাকে দেখতে, তো সেটাও একটা ভালো খবরই। তো একটা কিছু একটা তুমি এক দারুণ খবর পাবে। তো এগুলো চট করে পরীক্ষা করে দেখা যায় যে মনের ওপর যখন তুমি মনকে যখন তুমি বোঝাচ্ছ, এভাবে সাজেস্ট করছো, তো মন তোমাকে বাস্তবে সেই জিনিসটা এনে দিচ্ছে। আর একটা তোমরা প্র্যাকটিস করে দেখতে পারো, সেটা হলো কোনো কিছু তুমি চাও ম্যানিফেস্ট করতে, কোনো লাইফের কোনো জিনিস, প্রথম বলবো যে বড় সড়ো না, অল্প ছোট জিনিস দিয়েই প্র্যাকটিস করে দেখতে পারো তোমরা।
আরামে রিল্যাক্সড হলে তুমি এগুলো ভালো করতে পারবে। তো রিল্যাক্সড হয়ে কোনো চেয়ারে তুমি বসলে আরাম করে চোখ বন্ধ করে শরীরটাকে রিল্যাক্স করে দিলে, যেই জিনিসটা তুমি চাও ম্যানিফেস্ট করতে, হ্যাঁ, অসম্ভব কিছু নয়, কিন্তু একটা কোনো কিছু তোমার মন মতো কোনো জিনিস ধরো তুমি বাস্তবে দেখতে চাও, তো তুমি প্রথমে ঠিক করে নিলে সে ভালো জিনিস কি, তুমি হেলথের জন্য হতে পারে, তোমার রিলেশনশিপ কারোর সাথে ভালো সম্পর্ক চাও সেটা হতে পারে, আর টাকা পয়সার ক্ষেত্রেও হতে পারে। ক্লিয়ার কাট তুমি কি চাও সেই পিকচারটা নিয়ে তুমি কোনো জায়গায় রিল্যাক্স করতে বসলে, আরামে রিল্যাক্স করে শরীরটাকে রিল্যাক্স অবস্থায় এনে তুমি সেই জিনিসটা চিন্তা করতে আরম্ভ করলে। করতে করতে এমনভাবে চিন্তা করছো যে তোমার কারোর সাথে সম্পর্ক ভালো একদম সুন্দর হয়ে গেছে এবং তুমি এনজয় করছো, বা টাকা পয়সার ব্যাপারে তুমি যেই অ্যামাউন্টটা চাইছো, হ্যাঁ, সেই অ্যামাউন্টটা তোমার তুমি এনজয় করছো, তুমি সেটা ইউজ করছো, এরকম মানে যে জিনিসটা তুমি চাইছো সেটা একদম তুমি রিল্যাক্সড হয়ে কোথাও শুয়ে আরামে তুমি সেটা কল্পনা দেখছো এবং এমনভাবে দেখতে দেখতে তার ভেতরে একদম ঢুকে যাবে যে তুমি যেন এক্ষুনি সেই জিনিসটাকে একদম এনজয় করছো। তো এই কল্পনা করলে তারপরে বেশ কয়েকদিন এটা করার পর তুমি পেপারে লিখলে, পরিষ্কার করে লিখলে একদম ওই জিনিসই যে এই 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 জিনিসটা, যেমন কারোর সাথে সম্পর্ক ভালো, যে এর সাথে সম্পর্ক আমার খুব সুন্দর হয়ে গেছে আর কি, খুব সুন্দর, হ্যাঁ আমি এটাকে এনজয় করছি, হ্যাঁ এরকম তুমি লিখলে। লিখে ওটাকে নিয়ে তুমি সবসময় সঙ্গে রাখবে, পকেটে বা পার্সে, শোবার সময় বালিশের তলায়, হ্যাঁ এইভাবে নিয়ম হলো একুশ দিন থেকে তিরিশ দিন এরকম নিয়ম, কিন্তু টাইম বাউন্ডেশন রেখো না, কম বেশি হতে পারে। তো এইগুলো পরীক্ষা করে দেখবার, যেমন আমি ওটা বললাম সুইচ ওয়ার্ডে একটা দারুণ খবর পেতে চলেছি, হ্যাঁ সেরকম এটাও একটা টেকনিক যে তুমি এটা এইভাবে করে তুমি নিজের মনের ক্ষমতাকে পরীক্ষা করে দেখতে পারো। তো এগুলো আস্তে আস্তে এইভাবে করে করে প্র্যাকটিস করতে করতে কখনো কিছু হলো, কখনো কিছু হলো না, হ্যাঁ এর মধ্যে হতে দেখবে যে যখন যত প্র্যাকটিস বাড়তে থাকবে দেখবে এর উপরে দখল আসবে, তখন জিনিসগুলো হ্যাঁ হতে থাকবে ভালো মতো। সিম্পল জিনিস, মনের কন্ডিশন চেঞ্জ করো, যাহা মনের কন্ডিশন চেঞ্জ হবে তোমার অবচেতন মন যখন তোমার তুমি যেটা চাইছো সেটা যখন আস্তে আস্তে গ্রহণ করতে শিখবে, তো সেটা তোমাকে প্র্যাকটিক্যালি বাস্তবে এনে দেবে, বা সেটাই ব্যাপার। ঠিক আছে, তোমরা প্র্যাকটিস করো, আর প্র্যাকটিস করলেই পাওয়ারটা বাড়ে, ক্ষমতা বাড়ে। প্র্যাকটিস করো আর ভিডিওগুলো দেখতে থাকো, সঙ্গে থেকো, ভালো থেকো।